সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ব্লগ। আর আজকের বারটা হচ্ছে রবিবার। আজকে জানো তো প্রায় অনেকটা দেরি করে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, কারণ আজকে না আমার শরীর বলো মন বলো কোনোটিই ভালো নেই। তো কেন নেই চলো জানাচ্ছি আস্তে আস্তে। তো দেখো এমনিই তো দেরি হয়ে গেছে। তো প্রথমে ভেবেছিলাম আমি আজকে কোনো শ্যুট করব না, কোনো ভিডিও করব না, তারপরে ভাবলাম না থাক ভিডিওটা শুরুই করে দিই। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সেই নোটে শাকটা, সেই আগের রবিবারের নোটে শাকটা দেখেছো আছে, একটুখানি রেখে দিয়েছিলাম আমি, সেটাই ভালো আছে। তো কড়াই দিলাম যখন, দেখলে তো কতটা তরতাজা আছে। তো এভাবেই কেটে রাখলে মোটামুটি দু তিন দিন কেন সপ্তাহখানেক পর্যন্ত ভালো থেকে যায়। তো দেখো এদিকে আমার শাক ভাজাটা হয়ে গেছে, একটুখানি ছিল, ওই মনের বাপির মতো হলেই হবে, কারণ মেয়ে তো খাবে না। মেয়ের চিকেন হলে ওর আর কোনো কিছু লাগবে না, না ডাল লাগবে না শাক লাগবে। তো এদিকে তেলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি, আর মিক্সির মধ্যে নিয়ে নিলাম আধখানা টমেটো আর আদা আর রসুন। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে বাকি রান্নাগুলো সেরে ফেলি। তো এদিকে পেঁয়াজটা ভাজতে দিয়ে গ্যাসটা সিম করে দিয়ে আমি এদিকে মশলাটা বেটে নিয়েছিলাম মিক্সিতে। তো আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আর আমি মাংসটা না মানে চিকেনটা প্রায় তিরিশ মিনিট আগে ম্যারিনেট করতে দিয়ে দিয়েছিলাম। একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, আর আজকে না আদা রসুন বাটাটা এই মাংসের মধ্যে দেওয়া হয়নি। আর হ্যাঁ, একটু সর্ষের তেল দিয়েছিলাম দু চামচ মতো, দিয়ে মোটামুটি তিরিশ মিনিট মতো এটাকে ম্যারিনেট করতে দিয়ে দিয়েছিলাম। আসলে কি বলতো, আমাদের হাউসওয়াইফরা এই যে সকাল থেকে উঠে সারাদিন এত কাজ করি, এত ঘর সামলাই, আবার বাইরের দিকটাও সামলাই, সন্তান সামলাই, হাজব্যান্ডের পুরো দায়িত্বটাই ধরতে গেলে আমাদের ওপরে। তার সঠিক সময় খাওয়া দাওয়া, তার সঠিক সময় সমস্ত কিছু অফিসের জোগাড় করে দেওয়া, সমস্ত কিছু। তো মাঝে মধ্যে না এত কিছু করার পরেও না আমাদের কাছে একটা প্রশ্ন আসে, এমন কিছু প্রশ্ন আসে যেটা উত্তর দেওয়ার মতো প্রস্তুত আমরা থাকি না।
তো দেখো কথা বলতে বলতে এদিকে আমার চিকেনটাও রেডি হয়ে যাচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিলাম না দুটো আলু, মানে দু পিস আলু। তো এরা কেউ না চিকেনে আলু খেতে চায় না, তো আমার মাঝে মধ্যে ইচ্ছা করে, তো যখন ইচ্ছা করে তখন আমি ওই আমার মতোই দিই দু পিস আলু। তো আজকে মনে হচ্ছিলো যে একটু দিয়ে দিই, কারণ এই ডালটা, ডাল আর এই চিকেনটা দিয়েই হয়তো ভাত খাবো আমি দুপুরে। তো এই জন্য দু পিস আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আগে একটু নুন মাখিয়ে ভেজে নিয়েছিলাম। আর পাশের গ্যাসটায় বসিয়ে দিয়েছিলাম একটু গরম জল, তাতে মাংসটা একটু তাড়াতাড়ি করে ফুট ধরে যাবে। তো অ্যাকচুয়ালি রান্নাটাতেও আমার যেন আজকে মন আসছিল না, যেন মনে হচ্ছিলো কত তাড়াতাড়ি শেষ করবো এইগুলো। তো দেখো ওই জন্য পাশের গ্যাসটাতে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে আমার চিকেনটাও রেডি হয়ে গেছে। আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। আর ঘড়ির কাঁটায় বাজে বারোটা। এখন আমার মোটামুটি রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার ওই রান্নাঘরের রান্নাঘরটা ক্লিন করার মতো যে কটা কাজ পড়ে আছে ওইগুলো করব। মানে ওই গ্যাস চিমনিটা পরিষ্কার করব, আশপাশে টাইলসগুলো একটু মুছে দেবো, আর হচ্ছে বাসনটা মানে যে কটা বাসন আর কি পড়েছে রান্নার জন্য সে কটা মেজে নেবো। তো দেখো একটু ডালও করে নিয়েছি, মুসুর ডাল, কারণ মাংস মানে চিকেনটা তো একটু কষা কষাই করেছি, আর ওই শাক ভাজা ডাল আর একটু চাটনি আছে, তো এইটা দিয়ে মোটামুটি ফ্রিজে চাটনি আছে, ওটাকে বার করে রাখবো খাওয়ার কিছুক্ষণ আগে। তো এটা দিয়েই মোটামুটি আমাদের আজকে লাঞ্চটা সারা হয়ে যাবে। তো দেখো এদিকে আমি এগুলো সব পরিষ্কার করে নিলাম, কারণ আজকে কি হয়েছে জানো, আজকে ওই চিকেনটা যখন আমি বসাচ্ছিলাম তখন একটা বাটির মধ্যে একটু তেল ছিল, ওই তেলটা না আমি যেই বুঝতে পারিনি কড়া গরম কড়াতে যেই ঢেলেছি না একদম চটপট চটপট করে মানে ফুটতে মানে ফেটে ফাটছিল, ফেটে না ওই তেলটা চারিদিকে হয়েছে আমার, আমার ফোনের ক্যামেরায় ছিটকে এসেছে কিছুটা, কিছুটা আবার ওই চারিদিকে ওই সাদা মতো যেটা রয়েছে জানলায় দেওয়া ওর মধ্যে গেছে কিছুটা, আশেপাশে তো একদম তেলে চটচট করছে। তো ওটাকে ভালো করে আমি বাসন মাজারই সাবান দিয়ে ভালো করে ওই কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো সমস্ত কিছু মেনে নিয়ে মানিয়ে নিয়ে থাকার অপর নামই হলো মনে হয় সংসার। তো এই সংসারই হচ্ছে আমাদের প্রাণ। এখানে যাই হোক না কেন, যত ঝড়ঝাপটাই আসুক না কেন, এটাকে আঁকলেই আমাদের বেঁচে থাকতে হবে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব কাজই সারা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে আর রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বাকি আছে স্নান করা আর পুজো করাটা। তো সকালবেলা উঠে আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছিলাম।
তো আমার সকাল থেকে শরীরটা এতটাই খারাপ ছিল, মানে ভালো লাগছিল না কিছু, এক কাপ যে চা খাবো সেটাও ইচ্ছা করছিল না। তো সেই কারণে ভিডিও শ্যুটটা আমি করতে পারিনি। আমি তো প্রথমেই বললাম আমি ভেবেইছিলাম আজকে কোনো ভিডিও শ্যুট করব না। তো বেলার দিকে এসে মনটা একটু ঠিক হতে বা শরীরটা একটু ঠিক হতে তারপর থেকে আমি ভিডিও শ্যুটটা করেছি। তো দেখো সমস্ত কিছু আমার দিনের বেলা কমপ্লিট হয়ে গেছে, আর তারপর থেকে আর কোনো কিছু ভিডিও করা হয়নি। আর চলে এসেছি তোমাদের সাথে একদম সন্ধেবেলায়। তো সন্ধেবেলা প্রার্থনার টাইম আমাদের চারটে ছেচল্লিশ থেকে। তো প্রার্থনা করার আগে আমি এরকম ঠাকুরকে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের প্রার্থনায় বসে যাই শঙ্খ বাজিয়ে। তো আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা প্লিজ একটা লাইক করো ভিডিওটা দেখার পর, কারণ তোমরা তোমাদের একটা লাইক আমার খুবই জরুরি, খুবই ভালো লাগে একটা লাইক পেলে। তো চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। আজকে ভিডিওটা আমি এখানেই রাখলাম, তো আমার পাশে থেকো। টাটা।